হাই এভরিওয়ান, এটাই মনে হয় আমার এই অবস্থায় লাস্ট ভিডিও, কারণ এরপরে তোমরা আমাকে দেবে।
दुनिया से जीत के मैं आई हूँ इधर, तेरे आगे ही मैं हारी किया तू।
আজ আমার বিয়ে, টোপর মাথায় দিয়ে। তো এখন অবিবাহিত বউ, সরি, এখন আমার মানে আই বুড়ো, মানে আমার এখন ইয়ং। কখন আসবে পর বিয়ে আমায় কর। নিজের বিয়ে আমি এখন নিজে চিরুনি দিয়ে করছি। হাফ জিনিসপত্র এখানে, বেনারসি হচ্ছে দোকানে সেলাই হচ্ছে, এখানে আমি খোপা করছি, অন্য জায়গায় গিয়ে রেডি হবো, মানে সমস্ত কিছুই এখন এমনি এমনি হচ্ছে। বাউন ঠাকুর আধার কার্ড দেখে তবে বিয়ে করে দেবে।
হ্যাঁ,
চারটে দাদুর বংশ ঢুকে যাবে এটার মধ্যে।
দুটো কবে দা ঢুকে যাবে।
হ্যাঁ, খয়েরি কালার লিপস্টিক দেবো না লাল?
এই লাল কালার শাড়ি।
আচ্ছা লালটাই দিই, ঠিক আছে। গাড়িতে করে যাচ্ছি এখন বিয়ে করতে, নিজের বিয়ে তাই নিজেই গান সার্চ করে চালাচ্ছি। এখানে অবশ্য বর নেই, বর আছে অন্য গাড়িতে। সেজে ফেলেছি কিন্তু শাড়ি এখনো পরা হয়নি, একটু পরে সাজবো। আর এই যে নানু আর আমি। সামনে যাচ্ছে আমার হবু বর, কিন্তু এখানে এসে আমার সব এক্সাইটমেন্ট শেষ। পরে আছি সাদা চুড়িদার, একটু পরে পরবো লাল বেনারসি। বিয়ে করবো বিয়ে করবো ব্যাপারটা খুবই মজার, কিন্তু কেউ যখন বিয়ে করতে যায় তার যে কী পরিমাণে টেনশন হয় সেটা সেই জানে। সম্পূর্ণভাবে তৈরি হয়ে তারপরে শাঁখা পরতে গেছিলাম। শাঁখার ডিজাইনটা খুব সুন্দর ছিল, তো প্রণাম করে একেবারে শাঁখাটা হাতে পরে নিলাম। জীবনে প্রথমবার বিয়ে করতে যাচ্ছিলাম, সেই জন্য প্রচণ্ড টেনশন হচ্ছিল, তাই সবাই মিলে আমাকে হাসানোর চেষ্টা করছে। একে একে শাঁখা পলা সুন্দর করে হাতের মধ্যে পরিয়ে দিল। শাঁখা পলা প্রথমবার পরতে গেলে কখনো দরদাম করতে নেই, তো আমরাও সেটা জানি বলে কোনো দরদাম করিনি। তো এখানে দিদি আমার ভিডিওটা করছে আর বলছিল যে শাঁখা পলাটা দেখাতে। ছেলে মেয়ের বিয়ে নাকি মায়েদের দেখতে নেই, সেই জন্য মা এখানে অন্ধকারে একা বসেছিল। মনটা খুবই খারাপ হয়ে গেছিলো, তো সবাই মিলে আমাকে ধীরে ধীরে বিয়ের জায়গায় নিয়ে চলে গেল। আর এই যে আমাদের বিয়ে পড়ানো শুরু।
তুমি আমার চিরসাথী, শুভ সকাল শুভ রাতি, এই জীবনে পেয়েছি তোমায়, তুমি আমার, আমি তোমার, তুমি আমার।
কঠিন সমস্যা। আগে মালা দুটো কি হলো? এই তো, এইটাই তো চাই, একজনকে মানাতে হবে।
আমার চিরসাথী, শুভ সকাল শুভ রাতি, এই জীবনে পেয়েছি তোমায়, তুমি আমার আমি তোমার, তুমি আমার চিরসাথী, শুভ সকাল শুভ রাতি, এই জীবনে পেয়েছি তোমায়, তুমি আমার আমি তোমার। যা ছিল স্বপ্ন আশা আজকে পেল সে ভাষা, এই সুখেরই লগনে সত্যি হলো যে দুজনের ভালোবাসা, দুজনের ভালোবাসা। তুমি আমার চিরসাথী, শুভ সকাল শুভ রাতি, এই জীবনে পেয়েছি তোমায়, তুমি আমার আমি।
তো গাইস, বিয়ে আমাদের পুরো কমপ্লিট হয়ে গেছে। এখন গাড়িতে করে বাড়ি যাচ্ছি। যাওয়ার সময় আমি একা গেছিলাম আর আসার সময় দুজনে একসাথে আসছি। নিজেদের বিয়েটা অনেক ভালো করে করার ইচ্ছা ছিল, কিন্তু পরিস্থিতির কারণে হয়ে ওঠেনি বিয়েটা সেইভাবে। কিন্তু যাই হোক, ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। Bye bye.